بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও।
আজকে ৪৬০টি পদে বাংলাদেশ নৌবাহিনীতে যে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী বা জেএসসি পাস করলে এখানে আপনি আবেদন করতে পারতেছেন। সো এটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, এটির আবেদন পদ্ধতির পেমেন্ট পদ্ধতি নিয়ে। সো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলার দেখে নিই। সো এটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর যে সার্কুলার, সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি 2025 ব্যাচে এখানে নিয়োগ নেওয়া হবে এবং এটি হচ্ছে নাবিক এবং এমওডিসির বিজ্ঞপ্তি। এখানে কিন্তু শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এখানে লাল কালি দিয়ে স্পষ্ট আকারে লিখে দেওয়া আছে। সো আমরা যদি একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি পদসংখ্যা, এর প্রথমে দেওয়া আছে শাখার নাম, এরপর দেওয়া আছে আপনাদের পদসংখ্যা, এরপরে শিক্ষাগত যোগ্যতা, এরপরে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। সো এখানে আমরা প্রথমে যে পদ এটি হচ্ছে ডিআই বা ইউসি, যেটির আন্ডারে হচ্ছে আপনার কমিউনিকেশন টেকনোলজি এবং সিমেন্ট। এখানে পদসংখ্যা হচ্ছে মোট 329টি এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগে এসএসসি পাস করতে হবে, বিজ্ঞান থেকে এবং ভোকেশনাল থেকে যদি আপনি পাশ করেন সেক্ষেত্রে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। এছাড়াও কিন্তু আপনার পয়েন্ট লাগবে 3.50-র উপরে থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই আপনারা যারা এসএসসি করবেন তারাকে অবশ্যই কিন্তু হায়ার ম্যাথ আপনার থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও BN required cooperative society technical institute হতে আপনাকে ন্যূনতম এ গ্রেড নিয়ে আপনারা উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে 2 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে মেডিকেল, এটা হচ্ছে 13টি পদ। এখানে আপনি কিন্তু ন্যূনতম এসএসসি পাশ করলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে এবং এছাড়াও সমমান যে আছে দাখিল, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে এবং রেজাল্ট থাকতে হবে 3.50-র উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটা হচ্ছে পেট্রোলম্যান, এটা পদসংখ্যা হচ্ছে 8টি। এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলে বা সমমান ভোকেশনাল পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে রেজাল্ট একটু কম লাগবে, সেখানে আপনি 3 পয়েন্ট থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে পদ সেটি হচ্ছে রাইডার, এটা হচ্ছে 20টি পদ। এরপর হচ্ছে স্টোর, এটি হচ্ছে 22টি পদ। তারপর হচ্ছে মিউজ, এটি হচ্ছে 10টি পদ। তারপর হচ্ছে MODC no, এটা হচ্ছে 8টি পদ। সো এই যে দেখতে পাচ্ছেন পেট্রোলিয়াম থেকে এই পর্যন্ত মূলত আপনাকে এসএসসি বা সমমান পাশ করলেই এবং 3 পয়েন্ট পেলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন এবং বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পরের যে 3টি পদ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি প্রথম যে দুটি পদ সেটি কিন্তু আপনি অবশ্যই এসএসসি পাস করতে হবে এবং 2.50 পেলে আবেদন করতে হবে। সেটি পদ হচ্ছে এক নম্বর হচ্ছে কুক এবং যেটির পদ হচ্ছে 28টি এবং পরে হচ্ছে স্টুয়ার্ড, এটির পদসংখ্যা হচ্ছে 9টি। এখানে কিন্তু আপনি এই দুটি পদের জন্য এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন বা সমমান পাস করলে। এছাড়াও কিন্তু আপনি 2.50 উপরে পেলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে টোপাস, এটির পদসংখ্যা হচ্ছে 13টি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে হবেন, এখানে কোনো অভিজ্ঞতা বা অন্য অন্য কিছু প্রয়োজন নেই। সো এই ছিল মূলত পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আপনি বাংলাদেশের সকল জেলা থেকেই সকল পদের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতার যে কারিকুলাম এই দেওয়া আছে আপনার পয়েন্ট, সেই পয়েন্টের উপর ভিত্তি করে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শারীরিক যোগ্যতা দেওয়া আছে, সকল ক্ষেত্রে এখানে কিন্তু শারীরিক যোগ্যতা দেওয়া আছে। সে যদি আমরা প্রথমেই যে অপশন দেখি সেটা হচ্ছে সিমেন্ট পদে যারা আবেদন করবেন, দেখতে পাচ্ছেন 1 নম্বরে সিমেন্ট যে পদ, এই যে পদ দেখতে পাচ্ছেন এই পদের জন্য মূলত আপনাকে হাইট হতে হবে যেটা সেন্টিমিটারে কনভার্ট করলে হয় 167.5 সেন্টিমিটার, আর যেটি ফুটে কনভার্ট করলে হয় 5 ফুট 6 ইঞ্চি থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা পেট্রোমেলে আবেদন করবেন তাদেরকে কিন্তু 5 ফুট 8 ইঞ্চি পর্যন্ত এখানে কিন্তু হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অন্যান্য যে শাখা আছে সেটা হচ্ছে টেলিকমিউনিকেশন, তারপর হচ্ছে রাইডার, স্টোর, এই সকল পদের জন্য এই যে দেওয়া আছে এই সকল পদের জন্য আপনাকে মূলত 5 ফুট 4 ইঞ্চি হলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা দেখতে পাচ্ছেন MODC নৌ যারা আবেদন করবেন তাদেরকে 5 ফুট 6 ইঞ্চি হলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এছাড়াও সকলের বুকের মাপ হচ্ছে এখানে দেওয়া আছে, স্বাভাবিক অবস্থায় হতে হবে 30 এবং প্রশস্ত করলে হতে হবে 32, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে উচ্চতা, আপনাদের ওজন কিন্তু আপনার উচ্চতা অনুযায়ী ভ্যারিড করবে ওজন, এবং আপনার চোখের যে দৃষ্টি সেটা কিন্তু অবশ্যই 6-এর মধ্যে 6 থাকতে হবে। সো এই যদি আপনার শারীরিক যে যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই সেই উচ্চতা এবং আপনার যে বুকের মাপ সেগুলো কিন্তু অবশ্যই মিনিমাম হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না।
এছাড়াও দেখতে পাচ্ছেন অন্যান্য শর্তাবলীর মধ্যে দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই সাঁতার জানতে হবে। এছাড়াও যদি আপনাকে অবিবাহিত হতে হবে, আপনি যদি বিবাহ বিচ্ছেদ হয়, যদি তালাক প্রাপ্ত হন, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন এখানে হবে বাতিল হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন বয়স সংক্রান্ত এখানে তথ্য দেওয়া আছে। গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি হচ্ছে আপনার বয়স সংক্রান্ত। এখানে কিন্তু আপনার বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 সালের মধ্যে। আমি আবারও বলছি, 1 জানুয়ারি 2025 সালের মধ্যে আপনার বয়স হতে হবে। নাবিক পদের জন্য 17 থেকে 20 বছর। আমি আবারও বলছি, নাবিক পদের জন্য যারা আবেদন করবেন 17 থেকে 20 বছর। এবং এমওডিসি, এই যে দেখতে পাচ্ছেন এমওডিসি পদের জন্য যারা নৌ পদে আবেদন করবেন তারা কিন্তু এখানে 17 থেকে 20 বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। আর এমওডিসির যেটি ফুল মিনিং হচ্ছে ministry of defence of constabulary, এটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়মিত বাহিনী। এটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অযোগ্যতার মধ্যে প্রথমে যেটি সেটি হচ্ছে আপনার বিরুদ্ধে যদি কোনো যদি আপনার বিরুদ্ধে কোনো প্রকার আইনি মামলা থেকে থাকে বা আপনি যদি বন্দী হন অথবা আপনি যদি বিচারালয়ের আওতাধীন থাকেন বর্তমানে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা যারা সশস্ত্র বাহিনী থেকে অলরেডি বহিষ্কার হয়েছেন তারা কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও দ্বৈত নাগরিক যারা বা দুই দেশের নাগরিক যারা, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন যারা সশস্ত্র বাহিনী থেকে প্রশিক্ষণের সময় পালিয়ে গিয়েছেন তারা কিন্তু এখানে কোনোভাবে আবেদন করতে পারবেন না। এরপরে যে নিয়ম সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রয়োজনীয় কাগজপত্রাদির বিস্তারিত বিবরণ এখানে দেওয়া আছে। সো এই সকল কাগজপত্র নিয়ে মূলত আপনাকে সেদিন যেদিন আপনাকে ডাকা হবে মাঠে সেই দিন কিন্তু আপনাকে এই সকল কাগজপত্র দিয়ে আপনাকে সাথে নিয়ে যেতে হবে। সো আপনাকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। সো প্রথমেই যেটি কাগজপত্র সেটির প্রথমে হচ্ছে আপনাকে এসএসসি যারা এই সার্টিফিকেট দিবেন বা আপনি যেই শিক্ষাগত যোগ্যতা দেন না কেন সেই শিক্ষাগত যোগ্যতার মূল যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে অবশ্যই সাথে নিতে হবে। এবং আপনার যদি দ্বিতীয় নাম্বারে আমরা দেখতে পাচ্ছি এখানে অবশ্যই আপনাকে মূল সার্টিফিকেট, তারপরে মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং প্রতিষ্ঠান কর্তৃক যে প্রশংসাপত্র সেটা কিন্তু আপনাকে অবশ্যই অরিজিনাল এবং সাথে করে আপনি ফটোকপি সবগুলোর সাথে নিয়ে যাবেন, কারণ পরবর্তীতে এগুলো কাজে লাগে ফটোকপিগুলো। এবং এছাড়া দেখতে পাচ্ছেন উল্লেখিত কোনো কারণে যদি আপনি মূল কাগজপত্র না আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে উক্ত যে কাগজ আছে সেই কাগজের বিপরীতে যে ফটোকপি, যে ভর্তির সময় আপনাকে অবশ্যই সে কাগজের ফটোকপির যে অবশ্যই আপনাকে সেগুলা প্রথম শ্রেণী গ্রেডের কর্মকর্তা কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে এবং সেইগুলো আপনাকে কিন্তু জমা দিতে হবে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তবে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ কেন্দ্রের নাম এখানে মূলত দেওয়া আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন নবীন বরণ প্রশিক্ষণ বিদ্যালয়, তারপর হচ্ছে বানজা, শেরেবাংলা লালুয়া, এই সকল প্রশিক্ষণ কেন্দ্রে মূলত আপনাকে এই কাগজপত্রাদি কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হবে মূল কপি সহ। এরপরে দেখতে পাচ্ছেন, এরপর যদি আমরা এ পাশে দেখি, এ পাশে দেওয়া আছে আপনারা যারা অধিক শিক্ষাগত যোগ্যতা আপনাদের যাদের আছে অবশ্যই কিন্তু আপনাকে যে অধিক শিক্ষাগত যোগ্যতা আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনার এইচএসসির যে কপি সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এখানে আপনি অধিক যারা যোগ্যতা দেবেন তারা কিন্তু এখানে কোনো প্রকার বেনিফিট বা কোনো প্রকার সুযোগ সুবিধা কিন্তু এখানে আপনি পাচ্ছেন না। এরপরে দেখতে পাচ্ছেন যারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করবেন তাদেরকে অবশ্যই কিন্তু স্কুল কর্তৃক পাশকৃত সনদপত্র এবং পরীক্ষার যে মার্কশিট সেটা কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হবে, বা জেএসসির মার্কশিট আপনাকে এখানে জমা দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যে স্ব স্ব শিক্ষা স্ব স্ব ইউনিয়নের যে চেয়ারম্যান আছে বা ওয়ার্ড কাউন্সিলর আছে বা আপনার চেয়ারম্যান আছে, সে অনুযায়ী আপনাকে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক যে আপনার গৃহীত জাতীয় যে সনদপত্র সেটা কিন্তু আপনাকে নিতে হবে, জাতীয়তা বা সনদপত্র। এবং অবশ্যই কিন্তু সেখানে আপনাকে আপনার বৈবাহিক অবস্থা এবং স্থায়ী ঠিকানা উল্লেখ থাকতে হবে। যে সনদপত্র আপনি নেবেন সেই সনদপত্রের মধ্যে অবশ্যই যেন আপনার বৈবাহিক অবস্থা বা স্থায়ী ঠিকানা উল্লেখ করা থাকে, সেই ধরনের মূলত যেই প্রত্যয়নপত্র সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র আপনাকে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট অফিসার কর্তৃক অথবা চেয়ারম্যান বা অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনাকে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র মূল কপি এবং সাথে আপনাকে সত্যায়িত করতে হবে এবং আপনার পিতার যে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সেটা কিন্তু আপনাকে সত্যায়িত করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইনাদের কর্তৃক যে কোনো একজনের কাছ থেকে আপনি সত্যায়িত করতে পারেন। অবশ্যই কিন্তু আপনাকে জাতীয় পরিচয়পত্র আপনার বাবারটা এবং আপনারটা সত্যায়িত করতে হবে। যদি আপনার পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনের ফটো কপিগুলো আপনাকে সত্যায়িত করতে হবে এবং অরিজিনাল কপি আপনাকে অবশ্যই আপনি স্বাধীনে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন অভিভাবকের সম্মতিপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা অথবা ওয়ার্ড কাউন্সিলের কর্তৃক যে আপনার স্ব স্ব যে আপনার সার্টিফিকেট দেওয়া হবে অভিভাবকের সম্মতিপত্র, সেই সম্মতিপত্রে অবশ্যই আপনাকে নিতে হবে এবং আপনাকে সেই অভিভাবকপত্রটা ইনাদের কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে বা আপনাদের স্বাক্ষর নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে ছবি সংক্রান্ত থেকে দেওয়া আছে আপনাকে অবশ্যই পাসপোর্ট আকারের নিজ আপনাদের 15 কপি ছবি, আমি আবারও বলছি আপনাদের 15 কপি ছবি লাগবে নিজের এবং আপনার পিতার লাগবে 1 কপি, আবার আপনার মাতার লাগবে 1 কপি। অবশ্যই কিন্তু ল্যাব প্রিন্ট হতে হবে, এখানে লিখে দেওয়া আছে অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং আপনার প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা অফিসার কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে, সব ছবিগুলো আপনাকে মূলত সত্যায়িত করতে হবে। সো এই ছিল মূলত কিছু ডিরেকশন আপনাকে যেগুলা অবশ্যই পরীক্ষার দিন আপনাকে যে উপস্থিত হবেন সেই দিন আপনাকে অবশ্যই এই সকল কাগজপত্র দিয়ে আপনাকে সাথে নিয়ে অবশ্যই মাঠ পর্যায়ে হাজির হতে হবে। বা আপনি যখন পরীক্ষা দেবেন সে বা শারীরিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা সকল পরীক্ষাতে কিন্তু আপনাকে এই সকল কাগজপত্র দিয়ে অবশ্যই সাথে নিতে হবে এবং অবশ্যই কিন্তু আপনি আগে ভাগে এই সকল কাগজপত্র জোগাড় করে রাখবেন, কারণ সেখানে গিয়ে যদি কোনো প্রকার কাগজ মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক প্রবলেম হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতি কীভাবে করবেন এখানে দেওয়া আছে। আপনাকে মূলত অনলাইনের মাধ্যমে 200 টাকা পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে আপনি রকেট, বিকাশ, নগদ বা এই ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করতে পারেন। সো কীভাবে করবেন তা একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে ভর্তি পরীক্ষা ভর্তির জন্য আপনাকে কী কী নির্দেশনা মানতে হবে। প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আপনাকে শারীরিক নির্বাচন করা হবে বা শারীরিক যে মাপ সেটা কিন্তু প্রথমেই নেওয়া হবে। এরপরে যারা উত্তীর্ণ হবেন শারীরিক পরীক্ষায় সেক্ষেত্রে আপনাকে নির্বাচনীগণকে আপনাকে ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এই এবং বুদ্ধিমত্তার জন্য আপনাকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই সকল বিষয়ে মূলত আপনি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়াও যারা আপনারা এটির প্রিপারেশন নিতে চান তারা কিন্তু অনলাইন থেকে বা বিভিন্ন লাইব্রেরি থেকে এটির বই কিন্তু পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরি বই, সেই বই আপনারা নিতে পারেন। সেখান থেকে অনেক কিছু ইনশাআল্লাহ কমন পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী পড়ালেখা করলে কিন্তু আপনি সেখানে উত্তীর্ণ হতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে সেই অনুযায়ী বা তাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কিন্তু পড়তে হবে, সেই অনুযায়ী আপনাকে বই নিয়ে পড়া শুরু করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা যারা চূড়ান্ত এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন বা লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকে শারীরিক যে চূড়ান্ত পরীক্ষা সেটার জন্য আপনাকে বলা হবে এবং সেই অনুযায়ী আপনাকে ডগ টেস্ট এবং HBsAg এই পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে এবং সেই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার অংশগ্রহণ করার পরেই কিন্তু আপনাকে যে চূড়ান্ত রেজাল্ট সে জানানো হবে এবং পুলিশ ভেরিফিকেশন হবে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু জয়েনিং ডেট, আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে জয়েনিং ডেট দেওয়া হবে এবং এই রেজাল্ট কিন্তু আপনি অনলাইনে অথবা দৈনিক যে পত্রিকা বা SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। সো এই ছিল মূলত তাদের ভর্তি সংক্রান্ত কিছু নির্দেশনা বা পরীক্ষা কী ধরনের হবে এই সকল কিছু বিষয়। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে চাকরির যে সুযোগ সুবিধা, প্রথমেই দেওয়া আছে বেতন। বেতন কিন্তু আপনি সশস্ত্র বাহিনী কর্তৃক যে সকল বেতন প্রদান করা হয় সেই সকল বেতন আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যাদের বেতন কীরকম হয় তারা যদি জানতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই জানতে পারেন। সেক্ষেত্রে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও আপনারা কমেন্টস করতে পারেন আপনাদের বেতন কীরকম হয় তা সেখানে আপনি জানতে পারবেন, ইনশাআল্লাহ আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসার সুযোগ দেওয়া হবে। এছাড়াও পারিবারিক যে রেশন সুবিধা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও অবসর গ্রহণকালীন অবসর ভাতা আপনি কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। এবং 4 নাম্বারটি হচ্ছে আপনি চাকরিকালীন আপনার যদি যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে পদোন্নতি হবে, এখানে বলে দেওয়া আছে। এছাড়াও চাকরিকালীন কেউ যদি মৃত্যুবরণ করেন বা পঙ্গুত্ব বরণ করেন সেক্ষেত্রে জীবন বীমার সুবিধা আছে। এছাড়াও পরিবারের জন্য আপনাকে কিছু অর্থ প্রদান করা হবে। এছাড়া দেখতে পাচ্ছেন বিদেশি প্রশিক্ষণ নৌবাহিনীর যা আছে বিদেশি সফরের সুযোগ, এছাড়াও এই সকল সুযোগ সুবিধা কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন বাংলাদেশে বিদেশের বাংলাদেশের দূতাবাস সমূহে নিয়োগ কিন্তু আপনি পেতে পারেন। অবশ্যই এই সকল দেখতে পাচ্ছেন এই সকল আপনারা সুযোগ সুবিধা কিন্তু সেখান থেকে পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা এটির ডিসক্রিপশন বক্সে এটির লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আপনারা বিস্তারিত পড়তে পারেন। এছাড়াও নিচে কিন্তু আপনাদের পরীক্ষার ডেট সহ দেওয়া আছে, আপনার জেলার নাম সহ দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা যদি একটু ছোট করি সেখানে এখানে দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র, আমি তো একটু আগে বললাম। এই যে দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্রাদি কিন্তু আপনাকে অবশ্যই উক্ত তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন তারিখ অলরেডি দিয়ে দেওয়া আছে, এই তারিখের মধ্যে আপনাকে এই সকল জেলার প্রার্থীগণ আপনারা কিন্তু স্ব স্ব যে কেন্দ্রে সেখানে কিন্তু আপনাকে এই সকল কাগজপত্র দিয়ে নিয়ে 5 নম্বর কলামে যে কাগজপত্রটির নাম দেওয়া আছে সেই সকল কাগজপত্রটি কিন্তু আপনাকে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই অবশ্যই করে সাথে নিয়ে যেতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এবং 8টার মধ্যে এখানে উপস্থিত হতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রের নাম, কেন্দ্রের প্রথম যে কেন্দ্রের নাম সেটা হচ্ছে নৌবাহিনী ঘাঁটি, এটা হচ্ছে খিলক্ষেত, যেটা ঢাকায় অবস্থিত। এখানে কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন এই সকল জেলার প্রার্থীগণ, এখানে আমরা যদি প্রথমে দেখি সেটা তারিখ দেওয়া আছে, তারিখ হচ্ছে আপনাদের 19 তারিখ। এখানে দেখতে পাচ্ছেন 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 22 অক্টোবর, তারপর 24 অক্টোবর, 26 অক্টোবর, এই সকল দেখতে পাচ্ছেন এই সকল তারিখ এপাশে দেওয়া আছে। এবং ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আপনি যেই জেলার প্রার্থী এখানে দেখতে পাচ্ছেন এখানে জেলার অনুযায়ী ভাগ করে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও। এখানে দেখতে পাচ্ছেন এই যে জেলার নাম দেওয়া আছে, আপনি আপনার জেলার নাম এখান থেকে খুঁজে বের করবেন। এখানে যদি না থাকে এরপর দেখতে পাচ্ছেন এই জায়গাতেও কিন্তু দেওয়া আছে। এছাড়াও যদি এখানেও না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গায় কিন্তু আপনার জেলার নাম দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু আপনার এখানে সামনে পরীক্ষার ডেট দেওয়া আছে এবং উপরে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্রের নাম দেওয়া আছে। সকলের জন্য কিন্তু সকল কেন্দ্রের জন্য পরীক্ষা না। আপনাদের এখানে বলে রাখি, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই যে বললাম কেন্দ্রের নাম, এটা হচ্ছে নৌবাহিনী ঘাঁটি, যেটা হচ্ছে খিলক্ষেত এবং যেটা হচ্ছে ঢাকায় অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন এই সকল জেলার নাম যেখানে দেওয়া আছে, এই সকল জেলার নাম, এই সকল জেলার যারা প্রার্থী আছেন তারা কিন্তু এই যে ঢাকাতে অংশগ্রহণ করবেন এবং এপাশে তারিখ দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বানৌজা তিতুমির, যেটা খুলনায় অবস্থিত সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই সকল জেলার প্রার্থীগণ কিন্তু আপনারা গিয়ে খুলনায় আপনাকে অ্যাটেন্ডেন্স হতে হবে বা খুলনায় আপনাকে মাঠ পর্যায়ে যে পরীক্ষা সেটা কিন্তু নেওয়া হবে এবং সকল পরীক্ষা কিন্তু আপনার সেখানেই হবে এই সকল জেলার প্রার্থীগণের। এবং এই পাশে ডেট দেওয়া আছে সেম কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন নৌ ভর্তি ও তথ্য কেন্দ্র যেটা হচ্ছে চট্টগ্রামে, সেটা কিন্তু এই সকল জেলার প্রার্থীগণের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। সো আপনারা স্ব স্ব জেলার যে বাসিন্দা আপনারা কিন্তু অবশ্যই সেটা কেন্দ্রের নাম খেয়াল করবেন এবং এখানে আপনার জেলার নামটা অবশ্যই খেয়াল করবেন এবং অবশ্যই অবশ্যই এখানে কিন্তু আপনাকে পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কিন্তু সেখানে যেতে হবে। সো প্রথমেই যদি আপনাদের একটু দেখিয়ে দিই, একটু ভালোভাবে বুঝিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা যদি আপনার বাড়ি ধরুন ময়মনসিংহে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে ময়মনসিংহের কিন্তু 31 অক্টোবর তারিখে আপনার এখানে পরীক্ষা নেওয়া হবে বা এখানে অবশ্যই সকাল 8টার আগে কিন্তু আপনাকে উক্ত যে ঢাকা খিলক্ষেতে সেটা কিন্তু সেখানে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ধরুন আপনাদের বাড়ি যদি নওগাঁ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের 30 অক্টোবর এই যে দেখতে পাচ্ছেন খুলনায় কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। এছাড়াও আপনাদের বাড়ি যদি কোথাও এই সকল জেলার মধ্যে অথবা চট্টগ্রাম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই চট্টগ্রাম যে ইয়ে আছে আপনাদের ভর্তি সেন্টার আছে নৌবাহিনীর, সেখানে কিন্তু আপনাকে অবশ্যই 8টার মধ্যে উপস্থিত হতে হবে। এছাড়াও সকল এই পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এছাড়াও আপনাদের মৌখিক পরীক্ষা এবং অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে সকল তথ্য এখানে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যদি আপনি কোনো প্রকার তথ্য না পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন এই চার্ট কিন্তু আপনাকে ফলো করতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে তাদের যে ভর্তি সেন্টারে সেটা কিন্তু সেখানে উপস্থিত হতে হবে। এখানে তারিখ সহ দেওয়া আছে, আপনারা অবশ্যই আপনার তারিখ এবং জেলা এবং আপনার যে পরীক্ষা সেন্টার সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, কারণ অনেকেই হয় কি আপনাদের এক জেলার প্রার্থীগণ কিন্তু অন্য অন্য বিভাগে চলে যান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এখানে সতর্ক থাকতে হবে এবং আপনার যে কেন্দ্র সেই কেন্দ্রে বা সেই বিভাগ অনুযায়ী সেই কেন্দ্রে আপনাকে উপস্থিত হতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য কিছু নির্দেশনা দেওয়া আছে। বিশেষ দ্রষ্টব্যের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনারা যারা কনফার্ম উত্তীর্ণ হবেন বা আপনাদের যাদের কনফার্ম মেসেজ আসবে বা আপনারা যারা সকল পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু বানজা শেরেবাংলা লালু কালু পাড়া যেটা পটুয়াখালী অবস্থিত সেখানে আপনাকে যোগদান করতে হবে। এখানেও দেখতে পাচ্ছেন যারা উপজাতি আছেন তারা কিন্তু এখানে 5 ফুট 4 ইঞ্চি পর্যন্ত এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যারা এখানে আপনারা যারা ভূমিহীন আছেন তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই উক্ত আপনি যেখানে বসবাস করতেছেন অস্থায়ীভাবে বা খাজনা জমির উপরে সেটার উপরে আপনাকে অবশ্যই উপজেলা কর্তৃক বা ইউনিয়ন কাউন্সিলর বা কাউন্সিলর কর্তৃক যে আপনার ভূমি অফিস আছে সেখান থেকে আপনাকে কিন্তু প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। এছাড়াও যদি আপনি কোনো প্রকার মিথ্যা তথ্য বা জাল তথ্য দেন সেখানে কিন্তু আপনার নৌবাহিনীর যে আইন মোতাবেক আপনার শাস্তির বিধান কিন্তু সেখানে নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ভর্তি পরীক্ষার সময় আপনার কোনো প্রকার ঘড়ি, মোবাইল, ক্যালকুলেটর ইত্যাদি কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। এছাড়াও দেখতে পাচ্ছেন নিজ জেলা হতে অন্য জেলার কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে স্থায়ী ঠিকানা বা নিজ জেলা থেকে কিন্তু আপনাকে এখানে আবেদন করতে হবে। সো এই ছিল মূলত আবেদনের কিছু নির্দেশনা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ সময় হচ্ছে, এখানে আবেদনের শুরু সময় দেওয়া আছে এবং শেষ সময় দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের 11 সেপ্টেম্বর 2024 সালে এবং আবেদন শেষ হবে আপনাদের 11 অক্টোবর 2025 সালের মধ্যে এখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সো অবশ্যই আপনি এই তারিখের মধ্যে সকল নির্দেশনা অনুযায়ী এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিছু হুঁশিয়ারি এটা আছে, অবশ্যই আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা সেখান থেকে দেখে নেবেন, কারণ আরও পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদের আর বেশি কিছু দেখাচ্ছি না, আপনারা বিস্তারিত জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে জানতে পারেন। এখন দেখাবো কীভাবে আপনি এটিতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে jointnavy.navy.mil.bd, লেখার পরে সার্চ দেবেন। <clears throat> এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে ডিরেক্ট আপনি এই জায়গায় ক্লিক করলে এই যে আবেদন সেখানে চলে আসতে পারবেন। এছাড়াও এটার এখান থেকে আপনাকে ইন্টার দিতে হবে বা আপনি ইন্টার দিবেন। ইন্টার দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনাকে স্ক্রল করে একটু নিচে যেতে হবে। নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার দেখতে পাবেন এবং এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট এবং ইন্ডিয়ার ডেট দেওয়া আছে। সো যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন তিন ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি মূলত আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে পার্সোনাল ডিটেলসে দেখে আপনি এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। এখানে আপনি সিলেক্ট করবেন আপনার জন্ম তারিখ যে তারিখে বা যেই বছরে সেটা দিয়ে দেবেন। তারপর এখানে মাস, এরপর নিচে দেখা দিন, এভাবে সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি যদি আরেকটা কথা বলে রাখি, আপনি এখানে কিন্তু পুরুষ নারী উভয়ে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এক্ষেত্রে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনাকে অলরেডি বাংলাদেশি সিলেক্ট করা থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই আপনাকে এখানে কিন্তু আনমেরিড দিতে হবে। ম্যারিড থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না বা পরবর্তী ধাপে আপনি যেতে পারবেন না। এবং দেখতে পাচ্ছেন এখানে হাইট দেওয়া আছে। এখানে আপনার ফিট হিসাবে আপনার <clears throat> height 5 fit দিবেন। ধরুন আপনার ইঞ্চি যদি 7 ইঞ্চি বা 6 ইঞ্চি হয় সেক্ষেত্রে আপনি দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কাউন্ট করা হচ্ছে যে কত সেন্টিমিটার হচ্ছে এখানে। এরপর দেখতে পাচ্ছেন চেস্টের মাপ নর্মাল অবস্থায় কত হয় সেটা দিয়ে দিবেন এবং আপনার প্রশস্ত করলে বা বুকটা একটু ফোলালে কত হয় সেটা আপনি এখানে দিয়ে দিবেন। <clears throat> দিয়ে অবশ্যই কিন্তু আপনি একটু কোনো ইঞ্চি ট্যাপ দিয়ে সেটা অবশ্যই পরিমাপ করে দেখবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনার যে চোখের যে জ্যোতি সেটা হচ্ছে আপনাকে 6-এর মধ্যে 6 থাকতে হবে, সেটা বলে দিয়েছে। অবশ্যই এখানে 6 থাকে, 6-এর মধ্যে 6 দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আপনি এখানে সিলেক্ট করবেন এবং আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা কিন্তু এখান থেকে আপনাকে খুঁজে বের করে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। সো এইভাবে মূলত আপনাকে আপনার আর যে প্রথমে পার্সোনাল ডিটেলস সেটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ এটা সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পরের পেজে নিয়ে যাবে। এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন জেএসসি বা যেটা এডুকেশন ডিটেলস, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে জেএসসি। আপনি যদি জেএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে দিবেন, এবং ফেল করে থাকলে তো কোনো অপশন নাই, সে অবশ্যই আপনি পাস করতে থাকবেন, পাস করবেন এবং সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কোনো রেজাল্ট দিতে হবে না। এরপর দেখতে পাচ্ছেন আপনার এসএসসি, আপনি যেই বিভাগ থেকে পড়েছেন সে বিভাগে আপনি সিলেক্ট করে দিবেন। সো আপনার সেটা সাবজেক্ট ছিল বা যেটা নিয়ে পড়েছেন সেটা দিয়ে দিবেন। এরপরে আপনাকে রেজাল্ট দিতে হবে, আপনি আপনার রেজাল্ট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি ট্রেস কোর্স করে থাকেন 6 মাসের, সেখানে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে রাখবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন নিচে আপনার যদি এইচএসসি বা ডিপ্লোমা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এইচএসসি এবং ডিপ্লোমা দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এখানে কন্টিনিউ অপশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনি যেই সাবজেক্ট দিয়েছেন সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু আপনার এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে পোস্টের নাম দেওয়া আছে, আপনি যে পোস্টে আবেদন করতে চান সেই পোস্টে এই পাশে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নামে অপশন আছে হলুদ কালারে, সেটাতে আপনি যেই পদে আবেদন করবেন সেই পদের এখানে অ্যাপ্লাই টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আপনার জন্ম তারিখ অলরেডি চলে আসছে এবং এখানে আপনার ইউজার নাম, আপনার নাম লিখতে হবে। এরপরে আপনাকে এখানে মেইল নাম্বার, এখানে পাসওয়ার্ড, আবারও আপনাকে সেম এখানে পাসওয়ার্ড দিতে হবে এবং এটির আনসার 2 2 কত হয় সেটা আপনাকে দিতে হবে। 2 2 তো 4 হয়, সেটা এভাবে লেখার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে সাইন আপ অপশন, এখানে ক্লিক করতে হবে এবং অবশ্যই আপনি এখানে বড় হাতের দিবেন, আপনার যে নামটা সেটা অবশ্যই বড় হাতের দিবেন এবং এই বাকিগুলো যেগুলো আছে সেগুলো ছোটো হাতের বা যেভাবে দেন আপনি সমস্যা নাই, কিন্তু অবশ্যই আপনাকে এই যে পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। সো আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। এখানে একটি কথা, আমার ইউজার নেম অবশ্যই আপনি এইভাবে লিখবেন। এইভাবে লেখার পরে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমি দেখা দিচ্ছি। সো আপনার নামটা প্রথমে দেবেন, পর দু একটা অক্ষর দেবেন। যদি আপনার নামে সেম যদি হয়ে থাকে সেক্ষেত্রে দেখেন নেবে না, অবশ্যই আপনি একটি ইউনিক যে ইউজার আইডি সেটা দিয়ে দিবেন। এরপরে আপনাকে মেইল নাম্বার এবং আপনাকে সেম দুটো পাসওয়ার্ড দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন সাইন আপ অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে এখানে, এবং এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ, এখানে আবারও পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনার যে পাসওয়ার্ড সেটা দেখাবে, আপনি যদি তাহলে সেভ করে রাখতে পারেন অথবা নেভার করে রাখতে পারেন, অবশ্যই আপনি সেভ করে রাখবেন কারণ পরবর্তীতে আপনার কাজে লাগবে এটা। এরপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন, এখানে মূলত আপনাকে পেমেন্ট করতে হবে। এরপরে আপনাকে আপনার অ্যাডমিশন, তারপরে হচ্ছে পার্সোনাল ডিটেলস, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, এরপরে আপনার সর্বশেষ যে আপনার ছবি এবং সিগনেচার সেখানে কিন্তু অ্যাড করতে হবে। প্রথমেই কিন্তু আপনাকে এখানে যে অনলাইন পেমেন্ট 200 টাকা সেটা কিন্তু আপনাকে করতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন এখানে অনলাইন পেমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন দুটাতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে এবং কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে পরের যে স্টেপ পেমেন্টের স্টেপ সেটাতে নিয়ে যাবে। এখানে দেখতে পাবেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখে যেহেতু আমি অনলাইনের মাধ্যমে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবো, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই পাশে যে দেওয়া আছে মোবাইল ব্যাংকিং এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন বিকাশ, রকেট, নগদ, আপনি যেভাবে ইচ্ছা আপনার যে অ্যাকাউন্টে টাকা আছে সে অ্যাকাউন্টে এখানে আপনি ধরুন আপনি বিকাশ থেকে টাকা পেমেন্ট করবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বিকাশ পেমেন্টের যে অপশন সেখানে তারা নিয়ে যাচ্ছে। সো এরপরে দেখতে পাবেন এখানে আপনাকে আপনার যে টাকা সেটা 225 টাকা এখানে শো করতেছে এবং এখানে আপনাকে আপনার যে বিকাশ নাম্বার সেটা কিন্তু দিতে হবে। সো আমি এখানে দিয়ে দিয়েছি। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে যে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে এবং সেই ওটিপি কোডটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাকে আবারও একটি পিন নাম্বার, আপনার যে বিকাশের পিন নাম্বার সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনাকে মূলত কনফার্মে ক্লিক করবেন এবং আপনি এভাবেই আপনার যে পেমেন্টটা আছে সেটা করে দিবেন। পেমেন্ট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন এই পরবর্তী ধাপ সেগুলো অটো খুলে যাবে। সেক্ষেত্রে এখানে প্রথমে আপনার একাডেমিক যে কোয়ালিফিকেশন সেটা আপনাকে দিতে হবে। তারপর আপনার পার্সোনাল ডিটেলস, আপনার বাবার নাম, মায়ের নাম থেকে শুরু করে আপনার ঠিকানা, এখানে সব কিছু দিতে হবে। এরপর অ্যাপ্লিকেশন রিভিউ, এর সকল কিছু দেখার পরে আপনি কিন্তু পরে অ্যাপ্লিকেশন রিভিউ দেখতে পাবেন। অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ঠিক থাকলে আপনি কনফার্মে ক্লিক করবেন এবং কনফার্মে ক্লিক করার পরে আপনাকে যে পেজ দেওয়া হবে অ্যাপ্লিকেশন কপিটা সেটা অবশ্যই কপি করবেন এবং রঙিন কপি আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। সো এইভাবে মূলত আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। সো আপনার যদি কোনো প্রকার বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক তো দেওয়া থাকবে, সেখানে গেলে ডিরেক্ট আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এইভাবে মূলত আপনাকে আবেদন এবং পেমেন্ট করতে হবে। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল আসলে। সো ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।